ধুর ব্যাং, ভাল লাগে না ডেলি রান্না করতে, বিরক্ত বোধ হয়ে গেছি। তো যথারীতি আমি হচ্ছে মটরশুঁটি, red bell pepper, yellow bell pepper, কাজু কিশমিশ, বিনস আর হচ্ছে গাজর আর চালটা ভিজিয়ে ধুয়ে রেখেছি একদম। তো এখন সরাসরি কড়াই চলে গেলাম, তেল দিয়েছি আর হচ্ছে গোটা গরম মশলা আর দু চামচ ঘি দিয়ে দেবো। যেহেতু হচ্ছে ভেজিটেবল পোলাও করব, বাচ্চারা আর খেতেই চায় না, বিরক্ত। ডেলি আর মাছ মাংস ভালো লাগে? তো যথারীতি আমি হচ্ছে ঘি দিয়ে দিয়েছি, ভেজিটেবল পোলাও বানাবো বলে। গোবিন্দভোগ চাল নিয়েছি আর এখন হচ্ছে কাজুগুলো দিয়ে দেবো। বড্ড শর্টকাট মারবো, লেট হয়ে গেছে আর চিল্লাচ্ছে বাচ্চাগুলো খাওয়ার জন্য। কাজু কিশমিশ ভাজতে দিয়ে দিয়ে এখন আমি পুরো সবজিটা অ্যাড করে দেবো। একটু ভাজা ভাজা কালারফুল হলে বাচ্চারা খেতে ভালোবাসে। যথারীতি হচ্ছে একটু নাড়াচাড়া করে নিলাম, এর মধ্যে একটু লবণ দেব। তো বেশি সময় লাগে না, পরিমাণ মতো লবণ দিলাম। এখন আমি চালটাও ঢেলে দেবো। বুঝতেই পেরেছ আমার গলাটা গেছে, সর্দি কমছেই না। তো যে কালারফুল কালারফুল লাগছে দেখো কি দারুণ। আর পাশে আমি হচ্ছে গরম জল বসিয়ে দিয়েছি পোলাওয়ের জন্য। আর ওটা স্কিপ করে গেলাম কেন কি দু চামচ আমি চিনি দিয়েছি জলের মধ্যেই, হালকা মিষ্টি মিষ্টি। তো আমি ট্রান্সফার করে নিচ্ছি, বড্ড অল্প সময় লাগে, হয়ে গেল। আর দুটো সিটি দিলেই হয়ে যাবে আমার ভেজিটেবল পোলাও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। না আমার হয়ে গেছে, এখন হচ্ছে গার্নিশ করে ফেলছি শসা আর গাজর। আর তার মধ্যে দেখো complete. Tata, bye bye, take care. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কেমন হলো একটু জানিও।